রংপুরের পীরগাছা উপজেলায় মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়নে সোমবার 13 অক্টোবর বিকেলে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছেন উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল মিয়ার নেতৃত্বে পরিচালিত এ অভিযানে নিষিদ্ধ কারেন্ট জাল ব্যবহার এবং অবৈধভাবে আহরিত মাছ জব্দ করা হয়। পরে জব্দকৃত জাল ও মাছ ধ্বংস করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল মিয়া বলেন, মৎস্য সম্পদ রক্ষা এবং অনিয়ম রোধে নিয়মিত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানে উপজেলা মৎস্য কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। স্থানীয়রা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এ ধরনের নিয়মিত অভিযান অবৈধ মাছ আহরণ বন্ধে কার্যকর ভূমিকা রাখবে।